বোঝার চেষ্টা করবেন, বুঝলে ইয়েস বলবেন আর না বুঝলে নো বলবেন, না বুঝলে কোয়েশ্চেন করে জেনে নেবেন। ওকে, আসলে আপনারা যে ট্রেডিংটা সম্পর্কে জানেন, প্রথমত হচ্ছে ট্রেডিং সম্পর্কে আমরা জানবো, তারপরে হচ্ছে আমাদের মেন্টরশিপের রুটম্যাপগুলো কীভাবে সেগুলা নিয়ে বিশ্লেষণ করব, আলোচনা করব। ওকে, প্রথমত আসি যে দেখি আমি একজন একটু কয়জন আছে লাইভে, 64 মেম্বার্স। ওকে, যারা নাই আগামীকালকে সবাই উপস্থিত থাকতে হবে, ঠিক আছে? 64 জন আছে, বাকি যারা নাই, ঠিক আছে, তাদের উপস্থিত হতে হবে। আগের প্রত্যেকটা মেন্টরশিপে, এখনকার মেন্টরশিপের লিমিট হচ্ছে 70 জন, 70 জনের উপরে নেওয়া নিষিদ্ধ। বাট মানুষের ইন্টারেস্টেড বেশি, যার জন্য টেলতে টেলতে 90-এ পৌঁছে যায়, 80-তে পৌঁছে যায়। কম মানুষ রাখা ভালো, ভালো করে কাজ শেখানো যায়, সবার কথা শোনা যায়। 300-400 মেম্বার যদি মেন্টরশিপে হয় তাহলে কেউ নলেজ পায় না, সত্যি কথা যেটা, ঠিক আছে? তো যার জন্য অল্প মানুষ আপনারা ভালো করে শিখবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? নিজের নিরাপত্তা নিজেই বজায় রাখবেন, ঠিক আছে? নিজের সৌন্দর্য নিজেই বজায় রাখার চেষ্টা করবেন এবং এমন কোনো কথাবার্তা বলবেন না গ্রুপে, এমন কোনো কিছু নিয়ে কাউকে ছোটো করবেন না এবং এমন কোনো কথাবার্তা বলবেন না যাতে অন্যের অপমাননা হয়। এবং আপনারা এই গ্রুপের মধ্যে, ডিসকাশন গ্রুপের মধ্যে বিশেষ করে আগের যে অষ্টম বেচে আমার এক ঝগড়া হইতো, বারবার ঝগড়া হইতো, রাত্রে 2টার সময় ঝগড়ার জন্য আমি লাইভে যেতে হইতো। তো তারা কি করতো, তারা হঠাৎ করে হচ্ছে একজনের আরেকজনের কথা নিয়ে কাটাকাটি শুরু করে দিত, এই হয়েছে না ওই হয়েছে না, এইরকম অবস্থা হয়েছে, বারবার অবস্থা হয়েছে। তো এই জায়গায় গ্রুপে চিন্তা করতে হবে আমি আপনি এইরকম না, আরও 100 জন লোক আছে, তার জন্য হয়তো আমি আপনি ঝগড়া করতেছি, বাট বাকি যারা আছে সবার কিন্তু খারাপ লাগবে। কথাটা স্মরণ করিয়ে দিলাম আপনাদের, যাতে আপনাদের এই জায়গায় এরকম কোনো অবস্থা না হয়। ওকে, তো আসেন আমরা ট্রেডিংটা কি, ট্রেডিংটা আমরা সবাই জানি যে ইনভেস্টের একটা পার্ট। আপনারা ট্রেডিং সম্পর্কে কি জানেন? ট্রেডিংটা কি, ট্রেডিংটা কি, এটা সম্পর্কে আপনাদের কি ধারণা আছে? এটা সম্পর্কে আপনারা জানেন যে কি আছে, কটেক্স নামে একটা অ্যাপস আছে, পকেট অপশন, আইকিউ অপশন, এরকম নামে কয়েকটা অ্যাপস আছে। এই জায়গায় যদি কি করো, আপের জন্য টিপ দাও, ঠিক আছে, বাই বাটন আছে, সেল বাটন আছে, আপের জন্য যদি টিপ দাও তাহলে এই ক্যান্ডেলটা গ্রিন হয়, আর যদি গ্রিন হয়ে যায় তাহলে এই জায়গায় আমার কি আসে, প্রফিট চলে আসে। কতটুকু প্রফিট? 90%। আমি যদি 1 টাকা ইনভেস্ট করি তাহলে 90 পয়সা আসে, এইরকম আপনি জানছেন। যদি সেল করি, সেল যদি হয় অর্থাৎ আমার প্রেডিকশন সঠিক হয় তাহলে আমি টাকা পাবো।
মূলত এই ট্রেডিং জিনিসটা কি? আবার অনেকে বলতে পারেন যে এটা বিজনেস। হ্যাঁ, এটা বিজনেস, বাট এই ট্রেডিংটা হচ্ছে মূলত ইনভেস্টিংয়ের একটা পার্ট, ঠিক আছে? এই ট্রেডিংটা হচ্ছে মূলত ইনভেস্টিংয়ের একটা পার্ট। তো ইনভেস্টিংয়ের কয়েকটা পার্ট আছে, সেই পার্টগুলো কি কি, ঠিক আছে? সেই পার্টগুলো কি কি? এক নাম্বার হচ্ছে ফরেন কারেন্সি এক্সচেঞ্জ, যেটাকে আমরা ফরেক্স ট্রেডিং নামে জানি। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে আপনার ক্রিপ্টো, যে কয়েনগুলো আছে আমরা জানি ইথেরিয়াম, বিটকয়েন, ওকে, ডজ, অনেকটা কয়েন আছে, ঠিক আছে, যেগুলা স্পটে ট্রেড করা হয়। তারপরে হচ্ছে আপনার ক্রিপ্টো ট্রেডিং, ওকে, তারপরে হচ্ছে আপনার স্টক ট্রেডিং। তো এই জায়গায় এগুলো হচ্ছে মেইন ট্রেডিং। তো এই মেইন ট্রেডিংয়ের পার্ট আছে। তো বাইনারিটা কোন ট্রেডিংয়ের পার্ট, ঠিক আছে? বাইনারিটা হচ্ছে আপনার ফরেক্সের একটা অপশন ট্রেডিংয়ের পার্ট, ঠিক আছে? অপশন ট্রেডিংয়ের পার্ট। তো এই অপশন ট্রেডিংয়ের কয়েকটা ব্রোকার আছে। সবচেয়ে বিখ্যাত যে ব্রোকারটা বাংলাদেশে, পাকিস্তান এবং ইন্ডিয়াতে, সেটা হচ্ছে কটেক্স। তো এই কটেক্স সম্পর্কে আমরা জানি, এটাতে আমরা কাজ করব। এটা মধ্যে কি আছে? দুই ধরনের মার্কেট আছে, একটা হচ্ছে রিয়েল মার্কেট, আরেকটা হচ্ছে ওটিসি মার্কেট। তো রিয়েল মার্কেটটা কারা চালায়? ঠিক আছে, ফরেক্স কারেন্সিতে যে ট্রেডগুলো হয়ে থাকে সেগুলোর মাধ্যমে এগুলা আপ ডাউন হয়ে থাকে। বাট ওটিসি মার্কেটটা ব্রোকার চালিত মার্কেট, ব্রোকার এটাকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। আপনি যদি 1 লক্ষ টাকাও কি করেন এ জায়গায় ইনভেস্ট করেন, তাহলে সে এই ওটিসি মার্কেটের বিন্দু পরিমাণ ইফেক্টটাও গিয়ে হচ্ছে রিয়েল মার্কেটে পড়বে না। এই প্রেশারটা কোথায় পড়বে? এটা ব্রোকারের সিস্টেমে পড়বে এবং যে জায়গায় আপনাকে স্ক্যাম করা হবে, অর্থাৎ আপনাকে ম্যানিপুলেট করা হবে এবং আপনার টাকাটা লস করে হাতিয়ে নিয়ে যাওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। ট্রেডিংটা কি, কোথায় থেকে আসছে এই বাইনারি ট্রেডিংটা, এই সম্পর্কে কারো কোনো কোয়েশ্চেন আছে? নাই?
জি না স্যার।
হ্যাঁ, একটু প্রশ্ন করব।
জি, কোয়েশ্চেন করতে পারেন, কোয়েশ্চেন বলেন।
হ্যাঁ, রিয়েল মার্কেটে তো কোনো প্রবলেম না, রিয়েল মার্কেটে তো কারোর কথাই চলে না। ওইটা তো পুরো আর কি ওয়ার্ল্ড থেকে কন্ট্রোল হয়, ওইটাই তো কোনো প্রবলেম নাই, তাই না?
জি, ইয়েস, আমি তো এটাই বললাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটিসিটা তো এক এক ব্রোকারের এক এক রকম, ওইটা তো হ্যাঁ আপনি যেটা বললেন ম্যানিপুলেট হয়।
হুম, জি,
কিন্তু হচ্ছে একটু প্রবলেম হয় কি, রিয়েল মার্কেট তো অল্প সময় খোলা থাকে ভাই, পার্সেন্টেজ তো অনেক কম দেয় কোটেক্সে।
আমি ওটিসিতে 90% ট্রেড করি, রিয়েল মার্কেটে 10% ট্রেড করি।
ও
এখন ওটিসিতে 90% ট্রেড করলে ওই জায়গায় 80% রেজাল্ট আসে, ওটিসি রিয়েল মার্কেটে 10% ট্রেড করলে ওই জায়গায় 80% রেজাল্ট আসে।
তাহলে আমরা
তো আমি যে নলেজটা আপনাদের প্রোভাইড করব সেই জায়গায় আপনি যে জায়গায় কাজ করবেন 80% রেজাল্ট পাবেন।
অনেক আর কি।
আন্ডারস্ট্যান্ড?
কোনো প্রবলেম নাই, 80% হলে ভাইয়া অনেক মানি ম্যানেজমেন্ট আছে।
হ্যাঁ, আরো একটু বেশি করে ফু দিতেছেন। কে ফু দিতেছে কে বুঝতেছি না, কান মান একদম ফাটাই ফেলাচ্ছে। মাইক্রোফোন টেস্ট করবেন, মাইক্রোফোন অন করে।
সাইড নয়েজ গুলো অ্যাভয়েড করেন, যাদের সাইড নয়েজ আছে তারা তো কোশ্চেন করার দরকার নেই।
কে ফু দিতেছে রে ভাইজান? মাইকের মধ্যে এরকম মাইক্রোফোনে ফু দিলে তো কান মান ফাটাই যাবো, বুঝেন নাই? আপনারা একজন ছোট করে কথা বলেন, আরেকজন বড় করে বলেন, যার জন্য আমি মাইক্রোফোনের সাউন্ডটা বাড়িয়ে রাখি। তো আমার কানটা নষ্ট করলে না আপনারা কিছু আমার কাছ থেকে পেতে পারবেন না, যার জন্য একটু
না ভাই, কথা বলা শেষ হলে যার যার দায়িত্বে মাইক্রোফোন বন্ধ আর কি মিউট করে রাখলে ভালো হয়।
ওকে ওকে দেখেন তো এটা নিয়ে বিশ্লেষণে আলোচনা হবে, রিয়েল মার্কেট কি, ওটিসি মার্কেট কি। যখন আমরা গুড মার্কেট এবং ব্যাড মার্কেট সম্পর্কে জানবো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তো এই জায়গায় আমি বলতেছি ট্রেডিংটা কি, এই ট্রেডিংটা বাইনারি ট্রেডিংটা কোথায় থেকে আসছে, তো সেই বিষয়ে কারো কোনো কোয়েশ্চেন নাই। ওকে, এখন আসেন সেই বিষয় নিয়ে আলোচনা করি, যেই বিষয়টা হচ্ছে আমাদের মেন্টরশিপ, আমাদের রুট ম্যাপটা কীরকম হবে। ঠিক আছে, প্রথমত আমার মেন্টরশিপ যেগুলাই হয়, যেই ক্লাসগুলো হয়, সেগুলাতে হচ্ছে আপনার রুট ম্যাপগুলা হচ্ছে সুন্দর সাজানো থাকে, যার জন্য যারা এই ক্লাসগুলো করে তারাই ভালো একটা একুরেসি বিল্ড আপ করতে পারে, বাট সেটা ধরে রাখতে পারে না। এটা বলে দিই, সেটা ধরে রাখতে পারে না, অবশেষে হারিয়ে ফেলে। প্রথমত যখন ক্লাস করবেন তখন আপনার একুরেসিটা হাই হয়ে যাবে, কনফিডেন্সটা নেক্সট লেভেল হয়ে যাবে, বাট যখন আপনি প্র্যাকটিস ছেড়ে দিবেন, মেন্টরশিপ ক্লোজ হয়ে যাবে, তখন কিন্তু আপনার একুরেসিটা লো হয়ে যাবে। কারণ কি? কারণও বলে দিব, কিভাবে ধরে রাখবেন সবগুলো জানতে পারবেন।